মালাজ একটা ওভারব্রিজের উপরে আছে, উপরে দাঁড়ায় একটু ভিডিও করতেছি। নিচে এই যে দেখতেছেন না এই বড় বিল্ডিংটা, এটা করলাম একটা আবাসিক হোটেল, এটা একটা আবাসিক হোটেল। ও সামনে দেখেন কত সুন্দর করে দিয়েছে। আর এই হচ্ছে মেন রোড, এটা হচ্ছে রোড কলাম। এই পাশে আপনাদের দেখাই, আসলে না দেখালেই তো বোঝা যাবে না। এখন বিকেল টাইম, আসলে রোদের ঝিলিক পড়তেছে, রোদের ঝিলিক দেখেন। এ পাশে মার্কেট আছে, এ পাশে সব কিছু আছে। এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে, এটা হচ্ছে বাতায় চলে গেল, বাতা। আমরা যে বাতা বাজার করতে যাই, এ পাশে তামিম মার্কেট আছে, তামিম মার্কেট। এটা একটা ওভারব্রিজ, কত সুন্দর ওভারব্রিজ। তা ওই পাশে একটা লিফট আছে, লিফটের এই সাইডে কি সিস্টেম করে বানাইছে, আবার সিলিং দিয়ে দিয়েছে, দেখছেন? এ পাশেও একটা লিফট আছে। তা লিফটের কারণে এখন এই দিক থেকে লাইভে ওই দিক দিয়ে চলে যেতে হবে। ওই যে এখানে সিকিউরিটি, ওই যে সিকিউরিটি চলাফেরা করতেছে কলাম। খুব সুন্দর একটা ওভারব্রিজ আসলে। আপনাদের এদিক দেখাই, সামনে যাই ওই পাশে একটু আর একটু দেখাই। এপাশে আবার আরবিদের ঘর টর, এপাশে স্কুল টিস্কুল সবই আছে। দেখলে খুব ভালো লাগবে আসলে, দেখার মতন জায়গা, খুব দেখতে খুব ভালো লাগবে। এই যে সূর্যটা কীরকম দেখা যাচ্ছে দেখেন, বিকেল টাইম। এই যে এখানে এদিক দিয়ে এদিক চলে যেতে পারবেন, এদিক দিয়ে এদিক বেরোচ্ছে। এটা একটা লিফট, লিফটটা একটু খুলে দেখায় আপনাদের। লিফটটা আসলে একতলার জন্য দুই পাশে দুটো লিফট বানায় আছে। এই যে টিপ দিলাম এখানে, এই যে জি ফ্লোর অন ফ্লোরে চলে আসতেছে। জি গ্রাউন্ড ফ্লোর রয়েছে মানে এখন অন উপরে চলে আসবে লিফটটা। লিফটটার সিস্টেম পুরো গিলাস দিয়ে সিস্টেম করেছে দেখেন। এখন খুলে যাবে, এই যে খুলে গেল। এ পাশে একটা লিফট আছে, আবার সিঁড়ি আছে কলাম, যে সিঁড়ি নেই তা না, এই যে সিঁড়ি আছে, আবার সিঁড়িতে লাইভে যাওয়ার জন্য আবার ঘুরে ঘুরে সিঁড়ি আছে। এই যে দেখেন নিচে কলাম, এটা একটা 5 স্টার হোটেল, আবাসিক হোটেল, 5 স্টার আবাসিক হোটেল। এর এই পাশে আবার ওগুলো অফিস, ওগুলো হচ্ছে অফিস রাউন্ড বল, পুরোটা হচ্ছে অফিস। কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে আসলে। এখানে আগে পানি ছিল, এটা হচ্ছে সুইমিং পুল ছিল, পানি সুইমিং পুলের জায়গাটা এখন পানি নাই, পানি বন্ধ করে দিয়েছে। এই যে মেশিন টেশিং লাগানো রয়েছে সব কিছু। এগুলো ঘাস, এই যে ঘাসে এই যে খেজুর গাছ, সব জায়গায় খেজুর গাছ থাকবে। খেজুর গাছের ওই সাইডই ওইখানে আবার পানির সুইমিং পুল আছে, একটু জুম করে দেখাই। এই যে দেখেন কত সিস্টেম দেখা যাচ্ছে, খুব ভালোই লাগতেছে আসলে দেখতে। তো যে লোকজন যাচ্ছে, হাইটে চলাচল তো এদেশে নাই আসলে, হাইটে চলাচল নাই। তো আপনাদের কি বলবো, একটু বাইরের সাইডটা সেফটি কীভাবে দেশে দেন। বাইরের সাইডে লোকজন যদি কাজ করে, যদি খারাপ হয়ে যায়, মানে ওভারব্রিজটা আমি খালি দেখাচ্ছি আপনাদের, ওভারব্রিজটা দেখাচ্ছি। এই যে বাইরে চলাচলের জন্য রাস্তা রাখা আছে, বুঝতে পেরেছেন? যদি কোনো কিছু খারাপ হয় তা বাইরের উপর দিয়ে উপরেও চলাচল করতে পারবে, নিচেও চলাচলের জন্য রাস্তা রাখেছে। এ পাশে আবার ও সিস্টেম রাখিনি, এ পাশের সিস্টেমটা কিরম রাখা আছে, এটা যে রাত্রেবেলা দেখালে আপনার লাইট দেখাতাম, ওই যে ওই পাশে আছে, ওইটা করলাম আগে পিছে করা যাবে, বুঝতে পারছেন? ওইটা আগে পিছে করতে পারবে, এই জন্য ওই সিস্টেম করে রেখে দিয়েছে এইভাবে। তা কত সুন্দর করে ওভারব্রিজটা করেছে আসলে, তাই দেখেন সিস্টেমটা আপনাদের দেখালাম। আর ওই পাশটা ওইদিকে চলে যেতে পারবেন একবারে, ওই যে আমরা ওই সাইডে থাকি, তাও দেখা যাচ্ছে পুরো সূর্যের আলোটা পুরোটা একবারে কত সুন্দর দেখালাম আপনাদের ভিডিও করে। ভালো লাগলে অবশ্যই আমারে একটু সাপোর্ট করবেন, আর কিছু চাই না আপনাদের কাছে, একটু ভালোবাসা চাই আপনাদের কাছে, ভালোবাসা অবিরাম সবাইকে।